অ্যান্টি ন্যাশনাল কথাবার্তা, এই কথাবার্তা দেশ বিরোধী কথাবার্তা। এই প্রত্যেকটা লোক নিষিদ্ধ সংগঠন এবং ভারতবর্ষকে দুর্বল করা, কাশ্মীরকে ভারত থেকে কেটে বের করে নিয়ে যাওয়া, পশ্চিমবঙ্গে অশান্তি তৈরি করা, এসবের মূলে এই সমস্ত লোকের মাথা এবং তাদের শেখানো সমস্ত প্রশিক্ষিত জঙ্গিরা দেশের অভ্যন্তরে এসে অনেক নিরীহ মানুষকে খুন হত্যা করেছে। সম্প্রতি কয়েক মাস আগে একজন ডাক্তারবাবুকেও পরিষেবা দেওয়ার সময় জম্মুতে কাশ্মীরে খুন করা হয়েছে। কার্যত এই কথাগুলো রাষ্ট্রবিরোধী কথাবার্তা, মানবতা বিরোধী কথাবার্তা। ও পশ্চিমবঙ্গ বলে এই ধরনের কথাবার্তা হচ্ছে। এই জন্য পশ্চিমবঙ্গের সরকারের পরিবর্তনটা খুবই প্রয়োজন। আপনি নিজেই আজকে দেখবেন নাগা সন্ন্যাসীরা, তথাকথিত সেকু মাকু, যারা হিন্দুদের বিরুদ্ধে প্রচার করেন, কুম্ভ, প্রয়াগরাজ কুম্ভতে স্টল লাগিয়েছিলেন। সেই স্টল থেকে হিন্দু বিরোধী সমস্ত বই ওদেরকে দিয়ে খুলিয়েছে। এক্ষেত্রে উত্তরপ্রদেশের যে কড়া শাসন বা অনুশাসন পশ্চিমবঙ্গে খুব প্রয়োজন, খুব প্রয়োজন। একমাত্র শাসন এবং অনুশাসন এবং সরকারের যে দায়িত্ব, সুরক্ষা এবং সুশাসন, যা যোগী আদিত্যনাথজির সরকার দিচ্ছে নরেন্দ্র মোদীজির মার্গদর্শনে, এটা পশ্চিমবঙ্গে খুবই প্রয়োজন। পশ্চিমবঙ্গের আমরা তো চেষ্টা করে যাচ্ছি, পশ্চিমবঙ্গের গরিষ্ঠ সংখ্যক মানুষ যদি এটা বুঝতে পারেন তাহলেই আপনাদের এই প্রশ্নের সমাধানগুলো মিলবে। নইলে আমরা সংঘর্ষ করব, আপনারা দেখাতে থাকবেন, মিডিয়া টার্গেট হবে, আমরা আক্রান্ত হব, ফলস মামলায় আমাদেরকে নিমজ্জিত করা হবে, আমাদের বহু নেতাকর্মীকে মিথ্যাভাবে জেলে নিয়ে যাওয়া হবে, খুনও করা হবে। তা আমরা আমাদের পথে থাকবো, কিন্তু বাংলার একটা অংশের মানুষ যারা নির্বাচনী প্রক্রিয়া অংশগ্রহণ করেন না, যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে দেন, তাদেরকে এই বিষয়ে, বিশেষ করে আমাদের হিন্দু ভোটারদেরকে ভাবতে হবে যে এই ব্যবস্থার পরিবর্তন তারা চান কি চান না। আমরা কথা দিতে পারি, পরিবর্তনের বাংলা যদি আসে, আমরা এক বছরের মধ্যে পশ্চিম বাংলায় এই ধরনের সাম্প্রদায়িক রাজনীতি, ধর্মীয় অসহিষ্ণুতা এবং শরণার্থীদেরকে প্রকৃত আশ্রয় দিয়ে অনুপ্রবেশকারীদের চুলের মুঠি ধরে বাংলার বাইরে নিয়ে যাওয়া, কাঁটা তার দেওয়ার জন্য সম্পূর্ণ জমি দেওয়া এবং উত্তরপ্রদেশের মতো সুশাসন সুরক্ষা, গুজরাটের মতো শিল্পায়ন এবং কর্মসংস্থান আমরা দেব। মানুষ শুধু আমাদের একবার টেস্ট করুক, পরীক্ষায় বসার সুযোগ দিক, এই আবেদন আমি করি। এই লোকটার সম্পর্কে আমার মতো লোকের উত্তর দেওয়া উচিত নয়। প্রথম কথা হচ্ছে, এই লোকটা আগে কোন রাজনীতি করত, এই লোকটা কি করেছে আমাকে বলতে হয়নি তো, আরাবুল ইসলাম গতকাল বলেছে যে মমতা ব্যানার্জিকে জীবনতলাতে গুলি করতে গেছিল। ওর সার্টিফিকেট ওর বন্ধু, প্রাক্তন বন্ধু আরাবুল ইসলাম দিয়েছে। এ সম্পর্কে না বলাই ভালো। এই লোকটাকে কেন সিবিআই ছেড়ে রেখেছে সেটাই আমার প্রশ্ন। পোস্টপোল ভায়োলেন্সে এই লোকটার নাম কলকাতা হাইকোর্টে এনএইচআরসি যে 19 জন গুন্ডার নাম দিয়েছিল, রেজিস্টার্ড গুন্ডা, তার মধ্যে শওকত মোল্লা 1 নম্বর। 19 জন রেজিস্টার্ড গুন্ডার নাম ভারতের ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন দিয়েছিল। জাস্টিস বিন্দালের নেতৃত্বে যে 5 ম্যান জাজ হয়েছিল তারা বলেছিলেন ফ্যাক্ট ফাইন্ডিং করে দিতে এনএইচআরসির 5 ম্যান টিমকে। সেই টিম ইউনানিমাসলি যে 19টা নাম দিয়েছিল তার মধ্যে শওকত মোল্লা হচ্ছে one of them. Terrorist declare by the NHRC 2021 সালে কোর্টে জমা পড়েছিল। এর সার্টিফিকেট তো এনএইচআরসি দিয়েছে, আমাকে কেন ওর সম্পর্কে সময় নষ্ট করতে হবে? ফার্স্ট। সেকেন্ড হচ্ছে কোল স্ক্যামে নিজাম প্যালেসে ওকে 15 বার ডেকেছে, ও 3 বার গেছে। পুরুলিয়া আসানসোলে লালার যত কয়লা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, সুন্দরবন এলাকায় যত অবৈধ ইটভাটা টালিভাটা আছে সব কন্ট্রোল এরা করে এবং তার কয়লা সাপ্লাই করতে হয়ে। আমি আশ্চর্য হয়ে যাই এই কয়লার কেসে বা পোস্টপোল ভায়োলেন্স কেসে এই লোকটা বাইরে থাকে কি করে? এই লোকটাকে ভিতরে ঢুকিয়ে অন্তত শাহজাহান, বালু এদের মতো কেষ্টদের মতো 2-2.5 বছর তো ভিতরে রাখা উচিত সংশোধন করার জন্য। সংশোধিত ভাষণ শোনেন না এখন অনুব্রত মণ্ডলের, শান্তির কথা, ঐক্যের কথা, উন্নয়নের কথা বলেন, গুড় বাতাসার কথা বলেন না, নকুলদানার কথা বলেন না, ঢাকের আওয়াজ দেন না। কারণ উনি পশ্চিমবঙ্গের জেলে ছিলেন না, উনি তিহারের জেলে ছিলেন। তিহারের জেলে শীতকালে 4:30 আর গরমকালে 3:30টার সময় রোল কল হয়, বিকেল 4টের সময় ডিনার নিয়ে ঢুকে যেতে হয়। পার্থরা বুঝতে পারছে না, পার্থ শাহজাহান তারা এখানে 5 স্টারে আছে, বেলের মোরব্বাও খাচ্ছে, অষ্টমীর দিন লুচি ডালও খেয়েছে, রবিবার পাঁঠার ঝোলও খাচ্ছে। আমি বলছিলাম সেদিন না, সুদীপ বন্দ্যোপাধ্যায় জানে জেল কি জিনিস। রোজ ভ্যালির কেসে 4 মাস ভুবনেশ্বরে ছিল, তার মধ্যে 1.5 মাস জেলে ছিল আর 2.5 মাস অ্যাপোলো হসপিটালে ছিল ভুবনেশ্বরে। ওই 1.5 মাসে ওর হালুয়া টাইট হয়ে গেছে। ওই জন্য দেখবেন কথাবার্তায় অত্যন্ত মিষ্টতা, ভদ্রতা, শালীনতা, আছে। কেস অনুব্রতরও তাই হয়েছে, এরা সব পার পেয়ে যাচ্ছে। এই জন্য আমি বলি, পশ্চিমবাংলার 21 সালের পরে যত মামলা হয়েছে, পোস্টপল ভায়োলেন্স হোক এবং করাপশনের মামলা হোক, সব মামলা পশ্চিমবঙ্গের বাইরে ট্রান্সফার করা উচিত। তাহলে সংশোধনাগার তো আজীবন কেউ থাকে না, মার্ডার কেস ছাড়া যাবজ্জীবন হয়, ফাঁসি হয়। অন্য যে করাপশনের কেস বা অন্য কেসে 7 বছর 10 বছর এগুলো হয়, এবং সেখানে প্রাথমিকভাবে 1.5-2 বছর থাকার পরে আপিল করলে কোর্ট একটা ইন্টারিম বেল গ্র্যান্ট করে। সেক্ষেত্রে এরা যে আপনি অনুব্রত এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়ের যে সংশোধনাগারে গিয়ে সংশোধিত হওয়াটা দেখছেন, আর এখানকার জেলে যারা থাকে তাদের সংশোধন দেখতে পাবেন না। যেমন বাকিবুর রহমান এখন লন্ডন যেতে চাইছে, রেশন কেলেঙ্কারির যিনি কিংপিন, লন্ডনে যেতে চাইছেন। এটা সবাই দুবাই, লন্ডন, সিঙ্গাপুর, বড় বড় ব্যাপার। মুখ্যমন্ত্রী বাড়ির লোকরা যেমন 11 সালের আগে কেউ বিদেশে যেতেন না, এখন সব বিদেশে যান। চোখ দেখাতে গেলেও হপকন্সে যান, 1 কোটি টাকা নিচে জমা দিতে হয়, দিয়ে তারপরে হসপিটালে ঢুকতে হয়। This is the ground reality of West Bengal. অনেক মানুষ বলেন কেন্দ্র কি করছে, কেন্দ্র ল অ্যান্ড অর্ডার কেন্দ্রকে দিয়ে যায়নি সংবিধান।